যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য Sahinchaklader সহ শীর্ষ নেতাদের বাড়িতে পুলিশ অভিযান চালিয়েছে। রোববার দুপুরে পুলিশের বিশাল বহর এসব নেতাদের বাড়িতে অভিযান চালায়। যদিও এসব নেতারা গত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে রয়েছেন, ফলে অভিযানে কাউকে আটক বা কিছু উদ্ধার হয়নি বলে পুলিশ জানিয়েছে। আর দলীয় পরিচয় দেখেও অভিযান হয়নি বলে মন্তব্য তাদের। পুলিশের বক্তব্য, বিভিন্ন মামলার আসামি গ্রেপ্তার এবং মাদক ও অস্ত্র উদ্ধারের জন্য এই অভিযান পরিচালনা করা হয়েছে। আর হঠাৎ করে বিশাল বহরের অভিযান দেখে সাধারণের মাঝে চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে ও সরজমিনে ঘুরে জানা যায়, ডিবি পুলিশের দুটি গাড়ি ও পুলিশের ৫টি গাড়িসহ মোট ৬০টি গাড়ি নিয়ে পুলিশ রোববার শহরের কাঁঠালতলাস্থ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের বাড়ির সামনে অবস্থান নেয়। যদিও এই বাড়ির ছাত্র জনতা গণ অভ্যুত্থানের দিন পুড়িয়ে দেওয়া হয়। এরপর থেকে Sahinchaklader ও তার পরিবারের সদস্যরা কেউ এই বাড়িতে থাকেন না। অভিযানকালে পোড়া এই বাড়িতে সংস্কারের কাজে নিয়োজিত শ্রমিকদের সঙ্গে পুলিশ কথা বলে চলে যান। এরপর পুলিশের টিমটি যশোর আওয়ামী লীগের বিভিন্ন পদের নেতাকর্মীর বাড়িতে অভিযান চালিয়ে কাউকে আটক বা কিছু উদ্ধার করতে পারেননি।